It's good to have our eyes open to see the mistakes other people have made, not to find fault with them, but to learn lessons for ourselves.
এটা খুব ভালো হবে যদি আমরা আমাদের চোখকে খুলে রাখি অন্যরা কি ভুল করছে সেই ভুলগুলোকে দেখার জন্য, তাদের বিচার করার জন্য নয়, তাদের দোষ ধরার জন্য নয়, কিন্তু তাদের ভুলগুলো থেকে নিজেরা শেখার জন্য।
A foolish man does not learn even from his own mistakes.
একজন বোকা মানুষ এমনকি নিজের করা ভুলগুলো থেকেও শেখে না।
An ordinary man learns at least from his own mistakes.
আর একজন সাধারণ মানুষ অন্ততপক্ষে তার নিজের করা ভুলগুলো দেখে শেখে।
But a wise man learns watching the mistakes of others, not judging them, but learning for himself.
কিন্তু একজন জ্ঞানী ব্যক্তি অন্যদের করা ভুলগুলো দেখেও শেখে, তাদের বিচার করে নয়, কিন্তু তাদের দেখে নিজেরা শেখে।
Can you think of some lesson you have learned by watching somebody else's mistake without judging them? That's very important.
আপনি কি ভাবতে পারছেন যে আপনি কখনো অন্য কারোর করা ভুল দেখে শিখেছেন, তার বিচার করে নয়, কিন্তু তার ভুলটা দেখে, সে যে ভুল করছে সেটা দেখে আপনি শিখেছেন? এটা খুব গুরুত্বপূর্ণ।
We should tendency is to judge him. But to say, Lord, there's something I can learn from there.
মানুষের প্রবণতা হলো বিচার করা, কিন্তু আমরা বলতে পারি, প্রভু, এখানে এই এটার মধ্যে কি এমন কিছু আছে যেটা আমি শিখতে পারি?
I have read the Old Testament like that.
আমি পুরাতন নিয়মকে এরকম ভাবেই পড়েছি, এই মনোভাব নিয়ে।
We have proclaimed in CFC through the years that we are not under the old covenant.
আমরা CFC মণ্ডলীর মধ্যে এতগুলো বছর ধরে এটাই প্রচার করেছি, এটাই ঘোষণা করেছি যে আমরা পুরাতন নিয়মের অধীনে নেই।
That is the covenant God made with Moses on Sinai, with all those terms and conditions, 10 Commandments.
আর পুরাতন নিয়ম এমন একটা ব্যবস্থা ছিল, এমন একটা নিয়ম ছিল যেটা মোশি সিনাই পর্বতের উপর করেছিলেন মোশির সাথে, আর সেখানে অনেক 10টা আজ্ঞা এবং আরো অনেক নিয়ম কানুন ছিল।
We are not under that.
আমরা সেই নিয়ম কানুনের অধীনে নেই।
We are under a higher law of the Sermon on the Mount.
আমরা তার থেকেও উচ্চতর একটা ব্যবস্থার মধ্যে আছি যেটা পর্বতে দত্ত উপদেশের মধ্যে আমরা পাই।
But the Old Testament, the 39 books, that is for us, that is part of the Bible. That is not abolished.
কিন্তু পুরাতন নিয়মের যে 39টা বই, সেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো বাইবেলের মধ্যেই আছে এবং এগুলো নষ্ট হয়ে যায়নি বা বাদ পড়ে যায়নি।
And the main thing I can learn from those 39 books and from the historical sections of the New Testament is lessons for myself.
আর পুরাতন নিয়মের সেই 39টা বই থেকে এবং নতুন নিয়মের যে ঐতিহাসিক বিভাগগুলো আছে সেখান থেকে আমি যেটা শিখতে পারি সেটা হচ্ছে নিজের জন্য কিছু।
And I believe this is one of the mistakes the Pharisees made, that they never sought to learn anything for themselves.
এখন আমি এটা বিশ্বাস করি যে ফরিসিরা যে ভুলটা করেছিল সেটা হচ্ছে তারা কখনো তাদের নিজেদের জন্য কিছু শেখার চেষ্টা করেনি।
They had very sharp eyes to judge other people.
তারা একদম নিখুঁতভাবে অন্য মানুষদের বিচার করার চেষ্টা করত।
It's not only the woman caught in adultery, they were watching even Jesus with very sharp eyes.
তারা শুধুমাত্র সেই ব্যভিচারে ধরা পড়া মহিলারই বিচার করেনি, কিন্তু তারা প্রভু যিশুকেও খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন যে তিনি কি কি ভুল করছেন।
They would send people to Jesus to trap him in his words.
আর তারা এমনকি প্রভু যিশুকে তার কথার ফাঁদে, কথার জালে ফাঁসানোর জন্য লোকও পাঠাতেন।
And can you imagine doing things like that? And
আপনি কি কল্পনা করতে পারছেন এরকম কাজ করার কথা?
they were supposed to be the most righteous people of their time.
আর তারা ছিল সেই সময়ের সব থেকে ধার্মিক মানুষদের মধ্যে।
So the most righteous people of their time were the ones whom Jesus condemned the most.
আর তাই আমরা দেখি যে সেই সময়ের যারা সব থেকে বেশি ধর্মীয় মানুষ ছিল, ধার্মিক মানুষ ছিল, তাদেরকে প্রভু jishu সব থেকে বেশি বেশি দোষারোপ করেছিলেন, বেশি অনুযোগ করেছিলেন।
I don't find him condemning the Herodians or the Sadducees so much, or the Greeks or the Romans, but the Pharisees. The
আমরা প্রভু যিশুকে হেরোদকে বা সদ্দূকী বা গ্রিক বা রোমীয়দের খুব বেশি একটা অনুযোগ করতে দেখতে পাই না, কিন্তু আমরা দেখতে পাই তিনি ফরিসিদের অনেক অনেক অনুযোগ করতেন।
Pharisees were the people who obeyed the scriptures and who were the closest in doctrine to the Old Testament Bible.
কারণ ফরিসিরা এমন মানুষ ছিল যারা শাস্ত্রকে পালন করত এবং তারা পুরাতন নিয়মের মধ্যে যে মতবাদগুলো ছিল, যে নিয়ম কানুনগুলো ছিল, সেগুলোকে একদম সঠিকভাবে জানতো।
It's a verse I've shown you before. I'd like you all to see it again.
একটা পদ আছে যেটা আমি আপনাদের আগেও দেখিয়েছি এবং আমি আপনাদের আরো একবার দেখাতে চাই।
To those who haven't seen it before, let me point it out to you. Matthew
যারা আগে এখনো পর্যন্ত দেখেননি আমি তাদেরকে আরো একবার দেখাতে চাই।
23.
মথি তার 23 অধ্যায়।
Matthew 23 is a chapter full of the denunciation of the Pharisees by Jesus.
মথি 23 অধ্যায় এমন একটা অধ্যায় যেখানে আমরা দেখতে পাই সেই পুরো অধ্যায়টা জুড়ে প্রভু jishu ফরিসিদের অনুযোগ করছেন।
But if you look carefully in the midst of this chapter, there are two good things when the Pharisees that Jesus says.
কিন্তু আপনি যদি লক্ষ্য করেন সেই অধ্যায়টা, সেই অধ্যায়ের মধ্যে আপনি দেখতে পাবেন যে ফরিসিদের মধ্যে এমন কিছু ভালো গুণের কথা প্রভু jishu বলেছিলেন যেটা তাদের মধ্যে ছিল।
There are lots of things that we have to beware of and avoid.
সেই ফরিসিদের মধ্যে এমন অনেক অনেক বিষয় ছিল, এমন অনেক অনেক গুণ ছিল যেগুলো থেকে আমাদের সাবধান সতর্ক থাকতে হবে এবং আমাদের এড়িয়ে চলতে হবে।
There are two good things. And one
কিন্তু তাদের মধ্যে দুটো ভালো গুণও ছিল।
of those good things is this.
আর সেই দুটো ভালো গুণের মধ্যে একটা হচ্ছে এটা।
In verse 3, he's talking about the Pharisees in verse 2. Verse 3, he told the disciples, everything that the Pharisees tell you to do, do.
আর দু পদে এটা ফরিসিদের সম্বন্ধে বলছে, তিন পদে মথি 23 অধ্যায় 3 পদে তিনি বলছেন, ফরিসিরা তোমাদেরকে যা কিছু করতে বলে সেই সমস্ত কিছু পালন করো, সেই সমস্ত কিছু মানো।
What does that prove? That proves that all their doctrines were right.
এটাতে কি প্রমাণিত হয়? এটাতে এটাই প্রমাণিত হয় যে তাদের সমস্ত মতবাদগুলো একদম সঠিক ছিল।
Like Jesus cannot look at all the religious groups today and say, whatever they tell you to do, do.
কিন্তু প্রভু jishu আজকের দিনে যে সমস্ত ধর্মীয় সম্প্রদায় বা ধর্মীয় দলগুলো আছে খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে, সেই সমস্ত দলগুলোর মানুষদের দিকে, দলগুলোর দিকে তাকিয়ে বলতে পারেন না যে তারা যা কিছু শেখাচ্ছে তোমরা সেই সমস্ত কিছু পালন করো।
Impossible.
এটা অসম্ভব, তিনি এরকমটা বলতেই পারেন না।
He cannot even look at all the Christian denominations and tell you whatever they tell you to do. Some of
আর এমনকি তিনি আজকের দিনে খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে থাকা সমস্ত যে সম্প্রদায়গুলো আছে, দলগুলো আছে, সমস্ত দলগুলোর দিকে তাকিয়ে বলতে পারেন না তারা সবাই যা শেখাচ্ছে সেগুলো তোমরা পালন করো।
you have come out of Christian denominations. Why did you leave them?
আর আপনাদের মধ্যে কেউ কেউ এমন আছে যারা অন্য কোনো একটা দল থেকে বা অন্য কোনো একটা খ্রিস্টীয় সম্প্রদায় ছেড়ে এখানে এসেছেন। কেন আপনারা সেখানটা ছেড়েছেন?
Because they were teaching some things that were not correct. Not that
কারণ তারা এমন কিছু শেখাচ্ছিল যেটা ঠিক নয়।
they were bad people.
তারা যে খারাপ মানুষ এমনটা নয়,
There were some things in that teaching that was not correct.
কিন্তু তাদের শিক্ষার মধ্যে এমন কিছু একটা ছিল যেটা সঠিক ছিল না।
So think of that denomination you came out from for that reason.
আর তাই ভাবুন সেই সম্প্রদায়টার কথা যে সম্প্রদায় থেকে আপনি বেরিয়ে এসেছেন সেই কারণে।
Jesus will not say whatever they tell you to do, do.
প্রভু jishu আপনাকে বলবেন না যে তারা যা কিছু শেখায় সেই সমস্ত কিছু তোমরা পালন করো।
You don't believe in infant baptism. You are not following their methods and many other things which they practice in their Christianity.
আর আপনি হয়তো বিশ্বাসও করেন না যে বাচ্চাদের বাপ্তিস্ম দেওয়া, কারণ তারা যে সমস্ত কিছু অনুশীলন করে সেই সমস্ত কিছু তো আমরা বিশ্বাস করি না।
But when Jesus says about any group, whatever they tell you to do, he's almost giving a certificate saying all their doctrines, their doctrinal statement is 100% right.
কিন্তু প্রভু jishu যখন কোনো দলের সম্বন্ধে বলছেন তারা যা কিছু তোমাদের শেখায় সেই সমস্ত কিছু তোমরা পালন করো, মেনে চলো, তার মানে এটা যে তিনি তাদেরকে একটা সার্টিফিকেট দিচ্ছেন, একটা শংসাপত্র দিচ্ছেন, তাদেরকে বলছেন যে তাদের ডক্ট্রিন, তাদের মতবাদ একদম সঠিক 100%।
Which group is that today?
আজকের দিনে এমন কোন সম্প্রদায় আছে যেটার যে দলের সবকিছু, সব ডক্ট্রিন ঠিক, সব মতবাদ ঠিক?
Do you feel you belong to a group which has got its doctrines all correct?
আপনি কি এটা মনে করেন যে আপনি এমন একটা দলে আছেন, এমন একটা খ্রিস্টীয় সম্প্রদায়ে আছেন যেখানে থাকা সমস্ত ডক্ট্রিন, সমস্ত মতবাদ সবকিছু একদম সঠিক?
But I don't want to be act humble, but I really believe that what we believe is exactly according to the scripture. In every
এখন আমি নম্র নম্র দেখানোর জন্য অভিনয় করতে চাই না, কিন্তু আমি সত্যি এটা বিশ্বাস করি যে আমরা যা কিছু বিশ্বাস করি এবং যা কিছু শেখাই শাস্ত্রের মধ্যে, সেই সমস্ত কিছু একদম শাস্ত্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ।
So that Jesus may say, listening to our messages and all the sermons preached here, Jesus will say to people who come here, whatever they tell you to do, do. Because what they are teaching is absolutely right.
আর তাই হয়তো প্রভু jishu বলবেন, যারা এই সমস্ত, যারা যে সমস্ত মানুষেরা এখানে আছেন তাদেরকে বলবেন যে তারা যা কিছু তোমাদের শেখায় সেই সমস্ত কিছু পালন করো, সেই সমস্ত কিছু মেনে চলো, কারণ তারা যা কিছু শেখায় সেই সমস্ত কিছু একদম সঠিক।
But does he have to say, please don't watch their private lives?
কিন্তু আমাদের এটাও দেখতে হবে যে প্রভু jishuকে কি তাদেরকে এটাও বলতে হবে যে তাদের যে ব্যক্তিগত জীবন, সেই ব্যক্তিগত জীবনের দিকে তাকিও না।
The way they do certain things is not right.
প্রভু কি এমন বলবেন যে তারা এমন এমন কিছু আছে যেগুলো তারা করে যেগুলো সঠিক নয়, যেগুলো ভুল?
Their attitudes towards certain people is not right. Doctrine, you can sign it.
প্রভু কি এরকম বলবেন যে তাদের কিছু মানুষের প্রতি তাদের মনোভাব ঠিক নয়, কিন্তু তাদের যে মতবাদ, তাদের যে খ্রিস্টীয় যে নিয়মগুলো, ডক্ট্রিনগুলো, সেগুলো একদম সঠিক, সেগুলো একদম স্বাক্ষর করে বলা যেতে পারে ঠিক।
Jesus says, I can sign it myself. Absolutely true.
প্রভু jishu বলেন, আমি নিজে সই করে বলতে পারবো এটা একদম সঠিক।
Now, if that is true, we are pretty close to the Pharisees.
আর তাই এখন যদি এটা সত্যিই হয় যে প্রভু jishu এরকম বলেন, তাহলে আমরা হচ্ছে ফরিসিদের একদম খুব কাছেই আছি, আমরা ফরিসিদের মতোই অনেকটা।
We might as well face up to it. And if so, we are to judge ourselves and cleanse us.
আর আমরা তাই সেরকম ফরিসিদের মতো হয়ে যেতে পারি। আর তাই আমাদেরকে নিজেদেরকে বিচার করতে হবে এবং নিজেদেরকে সূচি করতে হবে।
For many years, I have felt that one mark of the house of God, or the family of God, is what is described in 1 Peter in chapter 4.
অনেক অনেক বছর ধরে আমি এটা ভেবেছি, আমি এটা অনুভব করেছি যে ঈশ্বরের গৃহের যে একটা চিহ্ন, সেটা বর্ণনা দেওয়া হয়েছে প্রথম পিতর তার 4 অধ্যায়ে।
1 Peter chapter 4 is what I believe is one of the marks of the family of God, the household of God.
আর প্রথম পিতর 4 অধ্যায় যেটা লেখা আছে সেটাকে আমি বিশ্বাস করি যে ঈশ্বরের গৃহের একটা লক্ষণ, ঈশ্বরের যে একটা গৃহ সেটার চিহ্ন হচ্ছে এটা।
It's a unique verse.
এটা খুব আলাদা একটা পদ, অন্যরকম একটা পদ।
1 Peter and chapter 4 and verse 17. In the middle of that, it speaks of the household of God or the family of God. And it says here, it is time for judgment to begin not with the unbeliever. Judgment must begin within the family of God.
আর প্রথম পিতর 4 অধ্যায় 17 পদ, এখানে ঈশ্বরের গৃহ সম্পর্কে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে, কেননা ঈশ্বরের গৃহে বিচার আরম্ভ হইবার সময় হইল, আর যদি তাহা প্রথমে আমাদিগতে আরম্ভ হয়, তবে যাহারা ঈশ্বরের সুসমাচারের অবাধ্য তাদের পরিণাম কি হইবে? এখানে এটা অবিশ্বাসীদের কথা বলছে না, কিন্তু বলছে বিশ্বাসীদের দিয়ে শুরু হবে।
Are you part of the family of God? Judgment must begin with you.
আপনি কি ঈশ্বরের গৃহের একজন? তাহলে বিচার সবসময় আপনার থেকে শুরু হবে।
And this judgment must begin with us first.
আর তাই বিচার সবসময় আমাদের থেকেই শুরু হবে।
So I have taken that very seriously now for many, many years in my life. I
আর তাই এই বাক্যটাকে আমি খুব গম্ভীরতার সঙ্গে, খুব গুরুতরতার সাথে গ্রহণ করেছি অনেক অনেক বছর ধরে।
can stand before God and say this:
আমি ঈশ্বরের সামনে দাঁড়িয়ে এটা বলতে পারবো,
God is my witness that every single day of my life for many years now, I have judged myself in something or the other.
ঈশ্বর আমার সাক্ষী আছেন যে আমার জীবনের প্রত্যেকটা দিনে আমি যা কিছু করেছি, সেই সমস্ত কিছুতে আমি কোনো না কোনোভাবে নিজেকে বিচার করেছি যে আমি ঠিক করছি কিনা।
I preach a sermon, I go away and judge myself.
আমি যদি কোনো সারমন প্রচার করি, তাহলে প্রচার শেষ হয়ে গেলে আমি যাই এবং নিজেকে বিচার করি,
What was there that I could have done better, or I
এমন কি ছিল সেই প্রচারের মধ্যে যেটা আমি আরো ভালো করতে পারতাম,
should not have said, or I should have said,
অথবা আমি কি বলিনি, আমি এমন কি বলেছি যেটা আমার বলা উচিত ছিল না, বা আমার আরো কি বলা উচিত ছিল,
or did I bore people? Did I too long?
অথবা আমি কি মানুষদেরকে বিরক্ত করেছি, বা আমি কি অনেক বেশি সময় নিয়ে ফেলেছি।
I'm judging myself all the time, even in a thing like that.
আমি সবসময় নিজেকে বিচার করছি, এমনকি এরকম বিষয়েও নিজেকে বিচার করছি।
Even though preaching a sermon may be a good thing, and 101 people may have come and told me they were blessed by it. Okay, but I still judge myself.
হতে পারে আমার প্রচার খুবই ভালো এবং আরো 101টা মানুষ এসে বলতে পারে যে তারা আমার প্রচার শুনে অনেক অনেক আশীর্বাদিত হয়েছে, সেটা ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু তারপরেও আমি নিজেকে বিচার করি।
I sometimes listen to my own sermons on YouTube and say, Lord, show me, is there something I need to cleanse myself? I
আর কখনো কখনো আমি আমার নিজের প্রচার নিজে ইউটিউবের মধ্যে শুনি আর বলি, প্রভু আমার জীবনে কি এমন কিছু আছে যেটা থেকে আমার শুচি হওয়ার প্রয়োজন আছে?
do not, that is simply saying, I am not perfect.
আমি এরকমটা করি। আর এটা বলার মধ্য দিয়ে যেটা আমি সাধারণভাবে বলি সেটা হচ্ছে আমি সেটা প্রমাণ করে যে আমি নিখুঁত নয়।
When I judge myself, I'm testifying to the Lord, Lord, I'm not perfect.
যখন আমি নিজেকে বিচার করি তখন আমি প্রভুর সামনে এটা সাক্ষী দিই, এটা বলি যে আমি নিখুঁত নই।
And so I'm not perfect in my preaching, I'm not perfect in my living. I keep
আমার প্রচারে আমি নিখুঁত নয়, আমার জীবনযাপনের ধরনে আমি নিখুঁত নয়।
judging myself in my relationship with my wife,
আমি আমার স্ত্রীর সাথে আমার সম্পর্কে আমি নিজেকে বিচার করি,
even though I never lose my temper at her anytime. But
যদিও আমি কখনো আমার যে মেজাজ সেই মেজাজকে কখনো হারাই না, তারপরেও আমি আমার স্ত্রীর সাথে নিজের সম্পর্ককে বিচার করি।
I judge myself, I say, Lord, that's not enough.
আর যখন আমি নিজেকে বিচার করি তখন আমি বলি, প্রভু এটা যথেষ্ট নয়,
I don't want my testimony to be negative.
আমি চাই না আমার সাক্ষ্য নাবাচক হোক।
The testimony, it's not, the Bible doesn't say, husband, don't lose your temper at your wife.
আপনি কি জানেন বাইবেল এটা বলে না যে স্বামীরা তোমাদের স্ত্রীদের প্রতি মেজাজ হারিও না,
That's a negative thing.
এটা একটা নাবাচক কথা।
The Bible says, husbands, love your wives as Christ loved the church. It's a positive thing.
Bible বলে স্বামীরা তোমার স্ত্রীদের ঠিক সেভাবেই ভালোবাসো যেভাবে খ্রিস্ট mondoli কে ভালোবাসেন। এটা হচ্ছে একটা হ্যাঁবাচক বিষয়।
So the mere fact I don't lose my temper at my wife, that's okay, it's good, but that's not the great thing. The
আর তাই এই যে ঘটনাটা যে আমি আমার স্ত্রীর প্রতি আমার মেজাজকে হারাই না, এটা ঠিক আছে, এটা ভালো, কিন্তু এটা সর্বশ্রেষ্ঠ নয়।
great thing is to learn to love your wife as Christ loved the church. And
সব থেকে সেরা যেটা, সব থেকে সর্বশ্রেষ্ঠ যেটা সেটা হচ্ছে স্ত্রীকে ঠিক সেরকম ভাবেই ভালোবাসা যেভাবে খ্রিস্ট mondoli কে ভালোবেসেছেন।
I haven't got there yet.
আর আমি সেখানে এখনো সম্পূর্ণভাবে পৌঁছাতে পারিনি,
I'm working my way towards it.
আমি সেই জায়গায় পৌঁছানোর জন্য চেষ্টা করে চালিয়ে যাচ্ছি।
My point is, as long as you, I think all of us would say, we have not become like Christ.
আর আমি যেটা বলতে চাইছি, আমার মনে হয় আমাদের এর মধ্যে যতজন আছি সবাই এটা বলবো যে আমরা এখনো সম্পূর্ণভাবে খ্রিস্টের মতো হয়ে যাইনি, আমরা সবাই এটা বলবো।
We all say that. But what are you doing about it?
কিন্তু আপনি সেটার জন্য কি করার চেষ্টা করছেন?
I mean, it's like saying a child wants to complete, let's say, at least 12th grade. And so if I haven't attained 12th grade, but he doesn't want to sit in the second grade all his life. No.
এখন একজন শিশু যদি যদি 12 ক্লাস অব্দি যেতে চায়, 12 ক্লাস অব্দি যেতে চায়, কিন্তু সে সবসময় দ্বিতীয় শ্রেণীতেই বসে থাকবে না 12 ক্লাসে যাওয়ার জন্য।
Every year it's going forward. It's
সে প্রতি বছর একটা শ্রেণী, একটা একটা করে ক্লাস উপরে উঠতে থাকে।
examination in the class is a promotion to the next.
সে স্কুলের মধ্যে তার যে একটা ক্লাস, একটা শ্রেণীতে পরীক্ষা হয় এবং পরবর্তী শ্রেণীতে তারপর সে যায়।
That's how our life must be. And you'll never be promoted in the Christian life to a higher level if
আর আমাদের খ্রিস্টীয় জীবন ঠিক এরকমই হওয়া উচিত। আমরা কখনো পরবর্তী ধাপে যেতে পারি না
you are not judging yourself, which is the
যতক্ষণ না আপনারা নিজেকে বিচার করছেন।
mark of the family of God.
এটা হচ্ছে ঈশ্বরের গৃহের লক্ষণ।
And this is a very precious verse to me.
আর এটা আমার জন্য খুব মূল্যবান একটা পদ।
Ever since I understood this great truth that anyone who acknowledges that he has not become like Christ will be judging himself every day.
আর যখন থেকে আমি এই বাক্যটা বুঝতে পেরেছি, এই চিরসত্যটাকে আমি বুঝতে পেরেছি যে একজন মানুষ যে এটা স্বীকার করে যে খ্রিস্টের মতো সে এখনো হয়ে যায়নি, সে সবসময় প্রতিদিন নিজেকে বিচার করবে।
And if he does that, what will happen is he will make progress not once in a year. Children
আর যদি সে এমনটা করতে থাকে তাহলে যেটা হবে সেটা হচ্ছে সে বৃদ্ধি পেতে থাকবে। বছরে একবার নয়, কিন্তু সে বৃদ্ধি পেতে থাকবে।
get promoted to the next class once in a year,
বাচ্চারা, শিশুরা একটা শ্রেণী থেকে অন্য শ্রেণী বছরে একবারই যেতে পারে,
but a true Christian can be promoted every day.
কিন্তু একজন প্রকৃত খ্রিস্ট বিশ্বাসী প্রত্যেক দিন বৃদ্ধি পেতে পারে, প্রত্যেক দিন উচ্চ শ্রেণীতে যেতে পারে।